আফ্রিকান গ্রে প্যারট আছে, এটা প্রচুর কথা বলে, প্রচুর টেম, এটার দাম এক
রেড লরি, মূল্যবান রেড লরি।
এটা কত যাচ্ছেন?
চাচ্ছি এক লাখ।
এটা
ফিমেল সুপার টেম, কথা বলে।
কথা বলে। এটার বয়স কত হবে ভাই?
বয়স দেড় বছর।
যারা সুপার টেম করাতে চান তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আজ আমরা চলে এসেছি মিরপুর এক নম্বর কবুতর ও পাখির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বসে থাকে। এই হাটটি একটি খাজনা মুক্ত হাট।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার কাছে তো সুন্দর সুন্দর কুনুর পাখিগুলো দেখছিলাম টেম।
আচ্ছা, এখানে আছে হচ্ছে সানকুনুর, এগুলো হচ্ছে রেড ডমিনেটের ফুললি টেম, এদের বয়স আঠারো মাস পাঁচ এরকম হয়েছে। আর এরা প্রচুর টেম, এদের পার পিস হচ্ছে উনিশ হাজার টাকা। কেউ যদি পেয়ার নেই পেয়ার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কারণ এরা একসাথেই থাকে। আর এখানে আছে হচ্ছে ইয়েলো রিংনেক, এ প্রচুর কথা বলে, যদি কেউ নিতে চান এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা মাত্র, ঠিক আছে। এখানে আছে পাইনাপেল হাইপার একটা আছে কোন, এর সাথে হচ্ছে আপনার ইয়েলো সাইডের গ্রিন চিক কোন, এটা হাইপার, এটার দাম পড়বে বারো হাজার। এখানে নিচে আছে হচ্ছে লরিকেট, ফুললি টেম ছিল, এখনো টেম আছে, একবার ডিম বাচ্চা করা। এটাকে যদি নিতে চাই এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। এখানে নিচে আছে পাইনাপেল কোনুর, এটার দাম পড়বে আট হাজার টাকা জোড়া। আচ্ছা,
আপনার হাতের মূল আকর্ষণ
আফ্রিকান গ্রে প্যারট আছে, এটা প্রচুর কথা বলে, প্রচুর টেম, এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এখানে বাচ্চা আছে, একটা দাম পড়বে দুই হাজার, বাকি দাম পড়বে পনেরোশো টাকা পার পিস। এদিকে আসো, তারপর এটার দাম পড়বে ষোলো হাজার টাকা জোড়া। এখানে লাভবার্ড আছে গ্রিন অপালাইনের সাথে ইউইং অপালাইন পেয়ার, এটার দাম দশ হাজার। এখানে ভায়োলেট হোয়াইট হেড, এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা পার পিস, ডিএনএ করা দুইটাই মেল। তোমার লটিনো, লটিনো গুলোর দাম পড়বে ছয় হাজার। আর এখানে ফন যেগুলো আছে রানিং সব, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র চার হাজার টাকা জোড়া। আমার লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে স্বাগতটা আজমানগর সুপার মার্কেট। আপনারা আসলে দেখা হবে ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা?
ধন্যবাদ। Phone number zero one seven four zero triple four seven double.
ধন্যবাদ ভাই। দর্শক দেখেন, এক ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু টেম পাখি, কিছু পাখি দেখতেছিলাম। তো চলেন এগুলোর দাম দর জানা যাক। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখেছিলাম, টেম এবং নন টেম, এগুলোর দাম দর একটু আমাদের জানাবেন।
জি ভাই, জি ভাই, অবশ্যই।
প্রথমে grey parrot, African grey parrot, এটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, জি। এটা দুই মাস প্লাস বয়স, এর দাম চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। আর আপনার সুপার টেম
হ্যাঁ সুপার, এর বাচ্চা এখনো হ্যান্ড ফিডিং করে,
বেবি, হ্যান্ড ফিডিং আপনি করাচ্ছেন? জি।
প্রতি বেলায় ফোর এম এল করে, ফোর্টি এম এল করে খাচ্ছে।
ও, আর আর দুইটা দেখছিলাম এই যে,
রেড লরি, মূল্যবান রেড লরি।
এটা কত যাচ্ছেন?
চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার।
দুইটাই তো সুপার টেম।
সুপার টেম, হাত দিলে হাতে চলে আসবে।
দেখতেছি ভাইয়া, অনেক সুন্দর দুটা পাখি। আর লরি গুলো কত যাচ্ছেন ভাই?
এগুলো আঠারো হাজার করে প্রাইস আছে। এগুলো ডিএনএ কাট করা আছে, দুটোটাই ফিমেল।
আঠারো হাজার করে প্রাইস।
হ্যাঁ, দুটোটাই ডিএনএ কাট করা আছে।
কোনোর জোড়া
সাত হাজার পাঁচশো টাকা জোড়া। তিন হাজার টাকা, জি।
তিন হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে রেড বেলিট কোন, এটা দাম চাচ্ছে সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা। আর এটা
ওটার দাম চাচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা। ওটা টেম
এটা টেম না ভাইয়া? মাশাআল্লাহ, আপনার কাছে তো কয়েক পিস বেবি দেখ, পঁচিশশো টাকা পার পিস।
কোকাটেল গুলো যাচ্ছে পঁচিশশো টাকার পার পিস। চিনামন একটা আছে, এটার দাম যাচ্ছে পনেরোশো টাকা।
এটাও টেম না ভাইয়া?
এটা এটা বাচ্চা ভাই, সবগুলো হ্যান্ড পেন্টিং করা।
হ্যান্ড ফিডিং করাচ্ছেন না?
সানকুনোর আছে, সানকুনোর দাম পড়বে হলো গিয়ে দশ হাজার পাঁচশো টাকা। ব্লু কুনোর দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। পাইনাপেল পড়বে পঁয়ত্রিশশো টাকা, ডাবল রেড ফ্যাক্টর। সিঙ্গেল গুলা পঁচিশশো টাকা।
আর লাভবার্ড বেবি
লাভবার্ডের বেবি গুলা রিংওয়ালা মাল চাচ্ছে হলো দুই হাজার টাকা করে। আর প্রত্যেকটা লাভবার্ড যেগুলো আছে রেড অফ লাইন কাছে পনেরোশো টাকা করে পার পিস। আর জেপি গুলো তিন হাজার টাকা করে প্রাইস জোড়া।
তিন হাজার টাকা করে জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা?
আমার phone number zero one seven চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ধন্যবাদ ভাই। ইনশাআল্লাহ দর্শক, এক ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখেছি, চলেন এগুলোর দাম দর জানা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখেছি,
ইনশাল্লাহ ভাই, ভালো জিনিস আনার চেষ্টা করি।
এগুলার দাম সাত হাজার টাকা।
টাকা।
ডিম বাচ্চা রানিং? এটা এটাও ডিম বাচ্চা রানিং,
এটাও সাত হাজার। এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর লাভবার্ড?
এই বাচ্চাগুলো হলো পনেরোশো টাকা।
এই লাভবার্ড গুলো
হলুদটা পাঁচ হাজার টাকা, এই যে এটা চার হাজার টাকা, আর এটা সিঙ্গেল মেল দুই হাজার টাকা।
আর এই লাভ ককাটেল
এখানে সিঙ্গেল আছে ফিমেল, এটা পঁচিশশো টাকা, আর এগুলো পনেরোশো টাকা পিস। আর এখানে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। আর এই বেবি গুলো
লাম্বার গুলো পঁচিশশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। ভাইয়ের phone number?
Zero আট four zero eight nine four five eight four six.
ঠিকানা?